এইবার আমি ঈদ করার জন্য গ্রামে চলে আসছি শ্বশুর বাড়িতে। তো এখানে নাকি একটা নিয়ম আছে যে ঈদের দিন সকালে ফজরের নামাজ আদায় করে এলাকাবাসী সবাই একসাথে কবর জিয়ারতে যায় কবরবাসীর মাগফিরাতের জন্য। তো আমি এটার মধ্যে সামিল হতে চাই, তাই আমিও রেডি হয়ে ঠিক ফজরের টাইমে ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদের দিকে হাঁটতে থাকি এবং মসজিদের দিকে চলে যাই। তারপর মসজিদের দিকে যাওয়ার পর আশেপাশে পুরোই অন্ধকার, এখনও আলো হয় নাই। তারপরও ভিতরে ঢুকে দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে কিছুক্ষণ ওয়েট করি, যেহেতু এখনও ফরজ নামাজের টাইম হয় নাই। তারপর ফরজ নামাজ যখন শেষ হলো, ফরজ নামাজ শেষ করে আমরা যখন বের হলাম তখন হালকা হালকা আলো হয়েছে। আলো হওয়ার পর সবাই মুসল্লিরা একসাথে বের হলো। বের হওয়ার কিছুক্ষণ পর সবাই দলবদ্ধভাবে একই সাথে কবরস্থানের দিকে হাঁটা শুরু করলো। তো আমিও তাদের সাথে দলে দলে হাঁটা শুরু করলাম, তালে তালে তাদের সাথে যেতে থাকলাম। যাওয়ার এক পর্যায়ে আমরা কবরস্থানের সামনে আসলাম। কবরস্থানের সামনে আরও মানুষ আসা শুরু করলো। আস্তে আস্তে সবাই সিরিয়ালবদ্ধভাবে দাঁড়িয়ে গেল কবরবাসীর দোয়ার জন্য। তো এই জিনিসটা দেখে আসলে খুবই ভালো লাগতেছে, কারণ ঈদের দিন সকালে এত সকালে আমরা শহরের মানুষরা এই দৃশ্যগুলো দেখতে পাই না। আমরা হ্যাঁ হয়তো বা দেখতে পাই কদরের রাত্রিতে, নয়তো বা দেখতে পাই ঈদের নামাজের পরে, কিন্তু এই দৃশ্যটা দেখা আমার মানে আমি সৌভাগ্য নিজেকে মনে করলাম যে আমি সৌভাগ্যবান। তো যাই হোক, কবর যিয়ারত প্রায় শেষ। কবর যিয়ারত শেষ হওয়ার পর সবাই সকলের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়।